আমার মনিটাইজেশন criteria সব কিছু কমপ্লিট, প্রোফাইল রিকমেন্ডেশন ঠিক আছে, তারপরও কেন criteria not problem দেখাচ্ছে? হ্যাঁ বন্ধুরা, আজকে এই প্রবলেম নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে কী কারণে not চেয়ারি এটা দেখায়। ভিডিওটা ফুল দেখেন আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন স্ক্রিনে যাওয়া যাক এবং আপনাদের বুঝিয়ে দেবো যে কী কারণে এটা দেখা দেয়। এই প্রবলেমটি দেখার জন্য আপনাকে অবশ্যই চলে যেতে হবে আপনার ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? তো আমি চলে যাচ্ছি আমার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে অবশ্যই আপনাদের ফেসবুক আইডিটি লগ ইন থাকতে হবে। যদি লগ ইন থাকে তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার ফেসবুক পেজে কি প্রবলেম হয়েছে, ঠিক আছে, কেন নট চেয়ারি দেখায়। তো আমার লগ ইন করা আছে, তো এখন আমি চলে যাব এফবি স্টুডিওতে, ঠিক আছে। এফবি স্টুডিওতে চলে গেলে আমি এখন চলে আসলাম আমার পেজে। তো পেজে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন মনিটাইজেশন একটি অপশন, সেই মনিটাইজেশনে ক্লিক করবেন। তো মনিটাইজেশনে ক্লিক করলাম, ঠিক আছে। আমার এই পেজের বয়স মাত্র পঞ্চাশ থেকে পাঁচপান্ন দিন, ঠিক আছে, কিংবা ষাট দিন এরকম হয়েছে। তো এই কারণে কিন্তু আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল। আমার এখানে দেখেন যে কি প্রবলেমগুলো দেখাইতে আছে, ঠিক আছে, আর কেন নট চেয়ারি দেখাইতে আছে। তো এখানে আমি নট চেয়ারি কী কারণে দেখাইতে আছে এটার জন্য আগে প্রথমে ভিউ টুলস এখানে যেটা আছে এটাতে আমরা ক্লিক করব, যে ভিউ পেজ এনেজেবল, ঠিক আছে। তো এনেজেবলে ক্লিক করার পরে আমাদের মাঝে নতুন একটা এরকম ইন্টারফেস আছে, ঠিক আছে। তো এখানে দেখেন যে এই পাশে লেখা আছে চেয়ারি criteria not meta, ঠিক আছে, criteria not meta. তো কী কারণে এই criteria not meta এটা দেখাইতেছে আমি এটা আপনাদের বলি, ঠিক আছে। তো এটা দেখার জন্য অবশ্যই আমাদের চলে যেতে হবে এখন এর ভিতরে, ঠিক আছে। তো এখানে একটা সেটিং আছে, সে সেটিংয়ে আপনারা ক্লিক করবেন। তো এখানে দেখেন যে লেখা আছে ভিউ ভিউ চেয়ারি, তো সেখানে ক্লিক করলাম। তো ভিউ চেয়ারিতে ক্লিক করার পরে ইনস্টামে ভিউ চেয়ারিতে ক্লিক করার পরে এখানে দেখেন যে আমার পাঁচটা একটি ভিডিও কমপ্লিট আছে। এখানে দেখেন যে যেটা ওয়াচ টাইম লাগে এটা কমপ্লিট আছে। তারপরে এখানে দেখেন যে গ্রো your audience, ঠিক আছে। তো দেখেন যে পাঁচ হাজার অডিয়েন্সের ভিতরে আমার এখানে সাতাত্তর পার্সেন্ট পূরণ হয়েছে, বাকি পার্সেন্টগুলো পূরণ হয় নাই, ঠিক আছে। এই ক্যাটাগরিগুলো কমপ্লিট না হওয়ার কারণে, ঠিক আছে, আপনার মূলত এই প্রবলেমটা দেখায়, ঠিক আছে। আপনার এই প্রবলেমটা দেখায় নট চেয়ারি, এই প্রবলেমটা দেখায়। আপনার যখন সব কিছু কমপ্লিট হয়ে যাবে একটা নতুন আইডির কিংবা নতুন পেজের, তখন দেখবেন যে নট চেয়ারি যেটা আছে এটা উঠে উঠে নেবে ফেসবুক, ঠিক আছে। উঠে নিলে আপনার নতুন হলে আপনি সব কিছু মনিটাইজেশন সবগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর আপনার নতুন যদি একটি আইডি হয়ে থাকে কিংবা পেজ হয়ে থাকে, তা আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো ইন্টারফেসে দেখবেন যে আপনার পেজটি কিংবা আইডিটি রিভিউতে আছে কিনা, ঠিক আছে, মানে আপনার রিভিউতে নিয়েছে কিনা। যদি রিভিউতে নিয়ে থাকে তাহলে এখানে দেখবেন যে এই যে এখানে আমার পেজটি কিন্তু মানে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার কারণে আমার এখানে দেখেন যে পেন্টিং মনিটাইজেশন টুলস, ঠিক আছে, মানে এটা আমার যে মনিটাইজেশন টুলসগুলো আছে সেগুলো প্রিন্টিং করে দিছে, ঠিক আছে, প্রিন্টিং করে দিয়েছে।
এখন জাস্ট আমার সব কিছু কমপ্লিট হলেই আমার মনিটাইজেশনগুলো চলে আসবে, ঠিক আছে। তো not cherry কী কারণে আমাদের দেখায় এই প্রবলেমটা বুঝতে পারলেন যে আমাদের সকল ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট না হওয়ার কারণে আমাদের এই প্রবলেমটা দেখায়। সকল ক্রাইটেরিয়াগুলো যখন আপনার কমপ্লিট হয়ে যাবে ফেসবুকে, তখন দেখবেন যে আর কোনো সমস্যাগুলো থাকবে না, সব কিছু সমাধান হয়ে যাবে, আপনার মনিটাইজেশন সেট আপ চলে আসবে, এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে। তো ভালো থাকবেন বন্ধুরা।